জুলাই আমাদের, আমি ওই দিন ব্লাড দিছিলাম সকালবেলা, এই জন্য আমি ওই ভিসি চত্বরে ওখানে ছিলাম না, আমি ছিলাম সেন্ট্রাল ফিল্ডের যে মাঠটা আছে ওখানে। তো ওই দিন তো আমাদের বোনদের উপরে অ্যাটাক হয়েছিল। তো ওইটা আমাকে খুব নাড়া দিল যে আসলে ওরা যদি সেলফ ডিফেন্স প্র্যাকটিস করতো তাহলে ওদের যে পরিমাণ ড্যামেজটা হয়েছে এটারও কিছু অংশ কমে আসতো। কারণ যারা টেকনিক জানে তারা জানে যে হচ্ছে কোথায় মার খাইলে কম ব্যথা লাগবে, কোথায় মানে কোনটা উইক পার্ট, কোনটা হচ্ছে গুরুত্বপূর্ণ অংশ, কোনটা দুর্বল জায়গা, কোনটা স্ট্রং জায়গা, এটা আমরা জানি। আমরা যারা শেখাই আমরা বলে দিই যে কোথায় কোথায় দুর্বল জায়গা। যেরকম আমি যদি বলি যে আমাদের চোখ, নাক, মুখ, গলা, হার্ট বা রিব, পেট, গ্রোইন, এগুলো হচ্ছে উইক পার্ট। আমাদের এই আর্মস, থাই, এগুলোতে লাগলে যদি মেরেও মানে মেরে আলাদাও করে ফেলে তাও কিন্তু মেজর কোনো ইনজুরি হবে না। বাট এই যে পার্টগুলা, এগুলো ইনজুরি হলে কিন্তু এটা লাইফ টাইম সাফার করা লাগে। তো এটা আমি যখন শেখাই সেলফ ডিফেন্স ট্রেনিং প্রোগ্রাম, এটা আগে বলে দিই যে তোমরা যখন সেলফ ডিফেন্স করবা তখন এই পার্টগুলো বাঁচায় রাখবা, আর যদি ডেঞ্জার জোনে থাকো তাহলে এই পার্টগুলোতে অ্যাটাক করবা। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।